হাই ভিউয়ার, হ্যালো, আসসালামু আলাইকুম। তো অবশ্যই সবাই সবাই আপনারা সবাই ভালো আছেন আর ভালো থাকবেন, কেননা আমরা আপনাদের সাথে আপনাদের শরীরের নানা বিষয় নিয়ে টিপস দিয়ে থাকি যাতে আপনারা সুন্দর সুস্থ থাকতে পারেন। নানা বিষয় নিয়ে আলোচনা করি এবং আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি, আপনাদের প্রশ্নগুলো নিয়ে বিশ্লেষণ করে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলকে সবার সাথে শেয়ার করার চেষ্টা করবেন, সবার সাথে ভিডিওগুলো শেয়ার করবেন যাতে আপনি যতটুকু উপকৃত হয়েছেন যাতে তিনিও ততটুকুই উপকৃত হয়। তো চলুন শুরু করি। আজকের বিষয়টি হচ্ছে যে লক্ষণগুলো দেখে আপনি বুঝবেন যে আপনার বালিশ নতুন প্রয়োজন। হয়তো কেউ এই বিষয়টি দেখে ভিডিওটি এড়িয়ে যাইতে পারেন, কিন্তু আসলে এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। কারণ একটি বালিশ যখন আপনার প্রয়োজনের অতিরিক্ত হয়ে যাবে ব্যবহার, তখন কিন্তু আপনি দেখবেন যে কিছু কিছু লোকের আছে ঘুম থেকে সকালে ওঠার পর দেখবেন ঘাড় ব্যথা করে, মাথা ব্যথা করে, কারো আবার বুক পিঠ ব্যথা করে, তো নানা ধরনের সমস্যা হয়। কারো মানে এমন সমস্যা হয় যে তাকেও ডাক্তারের পরামর্শ না নিলে হয় না। তো এটি কিন্তু আসলে মূলত বালিশের কারণেই হয়। তো এই কারণে আমরা জানবো আসলে কি কি থেকে বালিশটি থেকে আমরা বাঁচতে পারি এবং কখন কোন সময়ে আমরা বালিশ চেঞ্জ করব সেটি আজকে আমরা জানবো। তো অবশ্যই সবাই ভিডিওটি ফুল দেখবেন, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। সামান্য সচেতন হলেই কিন্তু আমরা সুস্থ সুন্দর জীবনযাপন করতে পারি এবং সুস্থ থাকতে পারি। তো সেটি আজকে আমরা জানবো। আপনি শেষবার কখন আপনার বালিশটি পরিবর্তন করেছিলেন তা হয়তো আপনার মনে নেই। আপনি হয়তো জানেন না যে বালিশেরও মেয়াদ শেষ হয়ে যেতে পারে। তাই বালিশের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও সে বালিশ ব্যবহার করলে আপনার শরীরে ব্যথা ও অন্যান্য স্বাস্থ্য সমস্যা হতে পারে, যা আমি ভিডিও শুরু করার আগে বলেছিলাম। এক সুটেস্ট বর্তমানে তুলা ছাড়াও বিভিন্ন উৎপাদন দিয়ে তৈরি করা হয় বালিশ, যেমন পালক, ফোম, সিনথেটিক ইত্যাদি। পাখির পালক বা সিনথেটিক উপাদান দিয়ে তৈরি বালিশ ভালো থাকে আঠারো মাস পর্যন্ত। ফোমের তৈরি বালিশ তিন বছর পর্যন্ত ভালো থাকে। আপনি যদি নাই জানেন যে আপনার বালিশটি কী উপাদান দিয়ে তৈরি, তাহলে এটি সহজ পরীক্ষার মাধ্যমে এটি ব্যবহারের উপযুক্ত আছে কিনা তা জেনে নিতে পারেন বলে জানিয়েছেন ক্লিনিক্যাল স্লিপস স্পেশালিস্ট পিএইচডি এবং দ্যা পাওয়ার অফ হয়েন এর লেখক মাইকেল ব্রায়াস। তিনি বলেন, আপনার বালিশটিকে ভাঁজ করে এর উপরে একটি জুতা নতুন বা পরিষ্কার রাখুন। যদি জুতাটি পড়ে যায় তাহলে বুঝবেন যে আপনার বালিশটি ভালো আছে।
দুই, ঘুমের ভঙ্গি পরিবর্তন। আপনার ঘুমের ভঙ্গি দেখেও বোঝা যায় যে আপনার বালিশটি আরামদায়ক কিনা। যারা চিত হয়ে শোয়ে তাদের পাতলা বালিশ হলেই ভালো, যেন মাথা সমান হয়ে থাকে। আর পাশ ফিরে ঘুমান তাদের বালিশ একটু মোটা হওয়া ভালো, যাতে কাঁধ ও মাথা সমান থাকে। মাথা যেন ঝুঁকে না থাকে। চার্লস ভিলে নিউরোলজি অ্যান্ড স্লিপ ক্লিনিকের প্রেসিডেন্ট এমডি এবং দ্য স্লিপ সলিউশন হোয়াই ইয়োর স্লিপ ইস ব্রোকেন and হাউ টু ফিক্স ইট বইটির লেখক ডব্লিউ ক্রিস্টোফার উইন্টার বলেন, যখন আপনি আপনার স্বাভাবিক ঘুমের ভঙ্গিকে সমন্বয় করার চেষ্টা করেন, যেমন নাক ডাকা বন্ধ করার জন্য পাশ ঘিরে ঘুমান অথবা কাঁধের ব্যথা কমানোর জন্য চিত হয়ে শোন, তাহলে বুঝতে হবে যে আপনার পুরনো বালিশটি হয়তো আপনার মেরুদণ্ডকে স্বাভাবিক অবস্থায় থাকতে সাহায্য করে না। তিন, ব্যথা নিয়ে ঘুম ভাঙা বালিশ দীর্ঘদিন ব্যবহার হতে হতে এর আকার পরিবর্তন হয়ে যায়। সারা রাত মেরুদণ্ড বাঁকা করে রাখলে ঘুম থেকে জায়গার পর ঘাড়, কাঁধ বা পিঠে ব্যথা হতে পারে এবং এই ব্যথা কোমর ও হাঁটুতেও ছড়িয়ে যেতে পারে। চার, সকালে সতেজ অনুভব করেন না। গভীর ঘুমের সময় মস্তিষ্কের তরঙ্গ ধীরে ধীর গতির হয়, যা আপনার শরীরকে মেরামত ও পুনর্জীবিত হতে সাহায্য করে। কিন্তু বালিশের কারণে সৃষ্ট ঘাড়ে ব্যথা গভীর ঘুমের ব্রেইন ওয়েভে বাধা সৃষ্টি করে। ব্রয়াস বলেন, যখন মানুষ ব্যথার ভোগে তখন তা তার ঘুমের ধরনে হস্তক্ষেপ করে। পাঁচ, নিয়মিত মাথা ব্যথা। আপনার বালিশটি যদি ঠিক না থাকে তাহলে এর কারণ আপনার শরীরের উপরের অংশে টেনশন তৈরি হয়ে হয়। ক্রমান্বয়ে এই স্ট্রেসের ফলে টেনশন হেডেক তৈরি হয়। ছয়, ঘুমের ভঙ্গি ঠিক না থাকা। আপনার ঘুমের ভঙ্গি যদি ঠিক না থাকে এবং ঘুমের সময় যদি আপনার শরীর বিশেষ করে কাঁধ এর আশেপাশের অংশ যদি ঝুলে থাকে তাহলে আপনার বালিশটি পরিবর্তনের সময় হয়েছে বুঝতে হবে। সাত, সব সময় ঘুম থেকে উঠেই হাসি দিয়ে আপনার পুরনো বালিশটি হতে পারে ধুলোর পরিজীবীদের প্রজননের ক্ষেত্র। এই ধরনের বালিশে ঘুমালে এই মাইটগুলো অ্যালার্জি ও অ্যাজমার সমস্যা সৃষ্টি করতে পারে। ডাক্তার উইন্টার বলেন, ডাস্ট মাইট অ্যালার্জির কারণে কাশি, হাসি বা রাতে ভালো অনুভব নাও করতে পারেন আপনি। সাধারণত বিছানা ছাড়ার পরে এই উপসর্গগুলো দূর হয়ে যায়, তাই বালিশ বেশি পুরনো হয়ে গেলে তা পরিবর্তন করে ফেলুন। তো আপনারা কিন্তু বালিশ সম্বন্ধে অনেক কিছু জেনেছেন এবং আজকে আরো ভালোভাবে জানলেন। তো অবশ্যই মাথায় রাখবো এই বিষয়টি, কারণ প্রথমেই বলেছি যে অল্প একটু সচেতন হলেই কিন্তু আমরা সুস্থ সুন্দর থাকতে পারি। এই কারণে অবশ্যই আমাদের বালিশের দিকেও একটু নজর রাখবো, খেয়াল রাখবো, তাহলে আমরা হয়তো আরও সুন্দর সুস্থ থাকতে পারবো। এবং যারা আমাদের ভিডিওটি ফুল দেখতেছেন ফুল দেখতেছেন এবং কিছু উপকৃত হয়েছেন, কিছু জ্ঞান পেয়েছেন, তাহলে অবশ্যই অন্যকে এই জ্ঞানটি দেওয়ার চেষ্টা করবেন এবং ভিডিওগুলো তাদের সাথে শেয়ার করবেন, যাতে আমরা আমাদের এই চ্যানেলটিকে সামনের দিকে আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। এবং অবশ্যই আপনারা ভিডিওটি আমাদের শেয়ার সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে এবং অন্যদেরকে সাবস্ক্রাইব করার জন্য বলবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।